ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা 1 নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad.
আমাকে হারাতে পারলে রাজনীতি ছেড়ে দেব। ফের সাংবাদিক বৈঠক থেকে মমতা ব্যানার্জিকে খোলা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি তথা Berhampore লোকসভার কংগ্রেসের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। পাশাপাশি তিনি বলেন, উলু খাগড়াদের সঙ্গে লড়ে আমাকে পোষাবে না, আপনি আসুন অথবা কমসে কম খোকা বাবুকে পাঠান।
কিছু বলার নাই, এরা তো গিরগিটির রং এদের, কখনো তৃণমূল করে, কখনো বিজেপি করে, এবং আমার ধারণা আগামী দিনে আবার তৃণমূল করবে। মিলিয়ে নেবেন আমার কথা। যে সর্বাধিনায়ক এসেছিল আমাকে হারাতে, গতবার তিনি বলেছিলেন অধীর চৌধুরীকে না হারাতে পারলে রাজনীতিই নাকি করবেন না। আমি ওনাকে বলেছিলাম আপনার সঙ্গে লড়ে আমার পোষাবে না, আপনার নেত্রীকে ডাকুন, মমতা ব্যানার্জিকে কিংবা খোকাবাবুকে ডাকুন, তবে না লড়ে পোষাবে। আপনাদের মতো লুলু খাগড়াদের সঙ্গে লড়ে আমার পোষাবে না। আমি এবারও সেই ইনভাইট করেছি, দিদি জয় পরাজয় আপনি মেনে নেবেন, এটাকে আপনাকে বলতে হবে। Berhampore এর জয় আপনার জয়, Berhampore এর পরাজয় আপনার পরাজয়, এটা মানবেন, সেটা আপনাকে কথা দিতে হবে। কারণ আমি এই উল খাগড়াদের সঙ্গে লড়ে পুষাই না আমার। আপনি আসুন, কমসে কম খোকাবাবু তো আসুক, তবে না লড়ে পুষাবে। আর আমি তো বলেই দিয়েছি, আমি আপনাদের চ্যালেঞ্জ করছি, আপনারা আসুন, আমাকে যদি হারাতে পারেন, চাহে দিদির পূর্ব সর্বাধিনায়ক, চাহে দিদির বর্তমান সর্বাধিনায়ক, আমি হয়তো রাজনীতি ছেড়ে দেব। গতবার মিস্টার মুকেশ ছিল এখানকার এসপি, তার নেতৃত্বে তৃণমূলের সহযোগিতায় 269টা বুথ রিগড হয়েছিল। কীভাবে রিগড হয়েছিল? কংগ্রেসের এজেন্টদেরকে রাতারাতি সেখানে ভয় দেখিয়ে ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। 269টা বুথ সেখানে রিগড হয়েছিল, অর্থাৎ সেখানটায় ছাপ্পা হয়েছিল। 269টা বুথে রিগিং হওয়ার পর তৃণমূল বলে দিয়েছিল আমি এবার হারছি। সেই দিন আজকের বিজেপির যিনি সর্বাধিনায়ক, তিনি ছিলেন এই Berhampore এর সর্বাধিনায়ক। সেদিন পুলিশের তরফ থেকে মিস্টার মুকেশ আর তৃণমূলের তরফ থেকে মিস্টার শুভেন্দু অধিকারী, এই দুজন আতাত করে আমাকে হারাতে চেয়েছিল, বিজেপি বানাতে চেয়েছিল, মানুষের কাছে আমাকে নিয়ে বিভ্রান্তি তৈরি করে, তাতেও পুষানি। 269টা বুথ লুট হয়েছিল, তাও তারা হারাতে পারেনি। এইবার সেই বুথ যাতে লুট না হয় তার ব্যবস্থা নিশ্চিত করব। Berhampore এবং Murshidabad এর মানুষকে একটা কথা বলতে চাই, প্রত্যেকটা মানুষ বুথে যাবেন, ভোট যদি দিতে না পারেন আমাকে দায়ী করবেন।
কথা দিচ্ছি আপনাদেরকে, সাগরদিঘি মডেলে ভোট হবে। সাগরদিঘিতে কথা দিয়েছিলাম, প্রত্যেকটা মানুষ বুথে যাবেন, আপনাদের ভোট দেওয়ার নিশ্চয়তা আমি দিলাম। আমি ব্যক্তিগতভাবে দিলাম নয়, নির্বাচন কমিশনের পক্ষে আমি দিয়েছিলাম, কারণ নির্বাচন কমিশন আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল, সেই প্রতিশ্রুতি আদায় করেছি এবারেও। তাই Berhampore এবং Murshidabad এর প্রত্যেকটা মানুষকে বলবো, নির্ভয়ে নির্বিঘ্নে বুথে যাবেন, ভোট দেবেন আর তৃণমূল মুক্ত Murshidabad করবেন।
ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে এখন স্বনামধন্য অ্যাস্ট্রোলজাররা একই ছাদের তলায়। উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। মনে রাখবেন, উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিসে বিখ্যাত অ্যাস্ট্রোলজার দ্বারা হস্তরেখা বিচার করা হয় ও বিনা খরচে রেমেডি দেওয়া হয়, অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং দেওয়া হয়, মেডিকেল অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স দেওয়া হয় এবং বিভিন্ন সমস্যার সমাধান করা হয়। তাই কেরিয়ার, বিবাহ, উচ্চশিক্ষা, জীবনের যে কোনো সমস্যায় সঠিক পরামর্শ পেতে আসুন উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা ১ নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad.